ক্রাইম সাইকোলজি নিয়ে যারা ইন্টারেস্টেড, যারা এই ব্যাপারে খোঁজ খবর রাখেন, আর্টিকেল পড়েন, তারা নিশ্চয়ই জানেন মহিলাদের ওপর যত হিংসা হয়, যত অত্যাচার হয়, গার্হস্থ্য হিংসা বাদ দিয়ে তার প্রাথমিক মূল লক্ষ্যবস্তুই হলো সেক্সুয়াল। এবার এই অত্যাচারকে যখনই গভীরভাবে অ্যানালাইজ করা হবে, দুটো প্যাটার্ন আসে। কি কি? এক হচ্ছে ইয়াং মেয়েদের ওপর অত্যাচার, দুই হচ্ছে বাচ্চা শিশু ছোটদের উপর অত্যাচার, আইনি ভাষায় যেটাকে পক্সো কেস বলে। এই ডেটা থেকে আপনি যদি আরো গভীরে চলে যান, আপনার মাথা ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য সামনে আসবে। ইয়াং মেয়েদের উপরে যত অত্যাচার হয়, সব হয় অজানা ব্যক্তির মারফত। 85% কেসে চেনে না। এবার আসি 2 নম্বর পয়েন্টে। যখনই শিশু বাচ্চা পক্সো কেসের অপরাধীদের যখনই ধরা হয়, দেখা হয়, 90% কেসে চেনা কোনো মানুষ, হয়তো পাড়ার বা গ্রামের পাশের বাড়ির কোনো কেউ, এমনকি হতে পারে পাশের ফ্ল্যাটের কেউ। নমস্কার, আমি brightkp। এবার আসি ভিডিওর মেন পার্টে। আমি এখানে ওই পডকাস্টের চ্যানেল খুলে ওই 3 সেকেন্ডে কি করে মানুষকে মেরে ফেলতে হবে, 2 সেকেন্ডে কি করে হাতটা ভেঙে দিতে হবে, ওই রকমের কোনো বক্তব্য বা ওই রকমের কোনো লেকচার দিতে আসিনি। এটা আমি বাস্তব জীবনে ডিউটি করতে করতে শিখেছি, এক্সপিরিয়েন্স হয়েছে, সেই সব কথাগুলি আমি আপনাদের কাছে শেয়ার করব। এই ভিডিওটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল ভিডিও। কি কি টিপস, কি কি মাথায় বুদ্ধি খাটিয়ে আপনি সেই জায়গা থেকে বেরিয়ে বাঁচতে পারবেন তার video. Point number 1, situation handling. অনেক মেয়ে হয়তো সেলফ ডিফেন্স জানে না, শুধুমাত্র সিচুয়েশন হ্যান্ডেল এত সুন্দরভাবে করতে পারে, অনেক বিপদ থেকে নিজেকে রক্ষা করে সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছে। রিয়েল লাইফের দুটো উদাহরণ দেবো, মন ছুঁয়ে যাবে। ধরো তুমি পড়তে গেছিলে স্কুটি করে, পড়তে যাচ্ছ বা পড়তে থেকে আসছো, অথবা কাজে যাচ্ছ, কাজ থেকে আসছো, এমন জায়গায় তোমার স্কুটিটা খারাপ হলো অথবা পাংচার হয়ে গেল, যেখানটায় রাস্তা শুনশান, ঘর বাড়িও নেই, একদম মেন রাস্তা, ব্যাস ওখানে হয়েছে রাত্রিবেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে, হেল্প করার মতো পাচ্ছ না কাউকে। এবার বেশিক্ষণ তুমি যে ওখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে থাকবে সেটাও সম্ভব নয়। রাস্তা দিয়ে অনেক ছেলে পুলে গাড়ি অনেক যাচ্ছে, মেন রোডের পাশে তুমি দাঁড়িয়ে আছো। যদি তুমি কাজের ক্ষেত্রে অন্য কোনো জায়গায় যাও, যদি তুমি সেই কোন থানার আন্ডারে আছো জানো, তাহলে তো কোনো ব্যাপারই নয়। যদি না জানো, নিয়ারেস্ট পুলিশ স্টেশন হয়তো তোমাকে দিয়ে দিল, একটা কি দুটো পুলিশ স্টেশন দিয়ে দিল। তুমি দেখলে যে দু একটা ছেলে তোমাকে পাশ দিয়ে যাচ্ছে, তোমাকে মাপতে মাপতে যাচ্ছে, মাপতে মাপতে যাচ্ছে মানে কি বলছি আজকালকার সব মেয়েরা জানে, চলতি কথাগুলো ব্যবহার করছি আমি। তুমি আস্তে আস্তে বুঝতে পারছো সিচুয়েশন তো খারাপ হচ্ছে, সিচুয়েশন কি করে হ্যান্ডেল করবে। তোমাকে সঙ্গে সঙ্গে থানাতে অবশ্যই ফোন করা দরকার। ফোন করে হয়তো থানার ডিউটি অফিসার ফোন ধরবে।
তুমি বলবে স্যার আমার নাম এই, আমি এরকম বাড়ি যাচ্ছিলাম বা কাজে যাচ্ছিলাম, আমার যানটা বা আমার স্কুটিটা অমুক জায়গাতে অমুক পেট্রোল পাম্পের সামনে বা অমুক স্কুলের থেকে 1 কিলোমিটার আগেতে খারাপ হয়ে গেছে। স্যার এখন রাত 10টা বাজে, দু একটা ছেলে পুলে আমাকে বাজে নজর দিয়েছে, আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, আমি একজন মহিলা, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আপনি স্যার আমাকে এখান থেকে বের করুন। দেখবে সঙ্গে সঙ্গে থানাতে ওখানে ফোর্স পাঠিয়ে দিয়েছে। প্রশাসন, পুলিশ এইসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট। এইবার একটা বলি এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট। মনে করো তুমি স্কুটিটা রাস্তার পাশে দাঁড় করে রেখেছো, রাত্রির হয়ে গেছে 10টা, স্কুটিটাকে রাস্তার সামনে দাঁড়িয়ে আছো, অনেক লোক পাস হচ্ছে, এবার ওর মধ্যে কে খারাপ কে ভালো তুমি তো জানো না, হতেই পারে অনেক খারাপ ছেলে তোমাকে দেখলো, বলে বাবা এ তো একা আছে, নিশ্চয়ই কিছু ফেঁসে গেছে। বছরখানেক আগে বেঙ্গালুরুতে একটা ডাক্তারের সাথে এরকম হয়েছিল। লেডি ডাক্তার স্কুটি করে যাচ্ছিলেন, স্কুটিটা খারাপ হয়ে যায়, তো নিয়ারেস্ট কোনো মেকানিককে তিনি ডেকে এনেছিলেন। তো স্কুটি সারাই একটুখানি ওখানে খুটখাট করেছে, তারপর বলছে না ম্যাডাম এখানে তো হবে না, আপনাকে যেতে হবে, দোকানে যেতে হবে। তো মেয়ে ডাক্তারটা বিশ্বাস করেছে এবং তাদের সাথে যাচ্ছে। তারা ছিলেন দুজন বা তিনজন, ওরা তার উপরে অত্যাচার করে এবং লাস্টে তাকে মার্ডার করে দেয়। কখনো রাস্তার সামনে ওপেনলি এরকম করে দাঁড়িয়ে থাকবে না। যদি কোনো ওখানে গাছ দেখো, কোনো পোল দেখো, কিছু দেখো, নিজেকে একটু আড়াল করে রাখবে, যাতে তুমি পথ চলতি সব মানুষ তোমাকে দেখতে দেখতে না যায়। কার মনে কি আছে কেউ জানে না। একজন মেয়েকে অত রাতে সশরীরে দেখবে না, গাছের আড়ালে থাকলেও এক নজরে তোমায় কেউ দেখতে পাবে না। 2 নম্বর বাস্তব উদাহরণ দিই, হয়তো তুমি কাজ থেকে ফিরছো, তোমার কাছে স্কুটি নেই, অন্ধকার করিডোর দিয়ে এসে তুমি হয়তো ফেরি পার হবে, ওকে হেঁটে হেঁটে আসতে হবে, লাস্ট ফেরি ধরবে তুমি, ওখানে দুটো ছেলে কোথা থেকে উদয় হয়ে গেছে, তো কি ভালো আছেন? তোমার তো ওদেরকে দেখে তোমার গায়ের লোম টোম মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, তুমি ভাবছো এ শালা বিপদ কোথা থেকে উড়ে এসেছে, উড়ে বসলো রে ভাই। কিন্তু তোমাকে ওই সিচুয়েশনে ভেঙে পড়লে হবে না, এমন অ্যাটিটিউড রাখতে হবে যেন তুমি ওখানকার, তোমার বাবা ওখানকার এমএলএ বা তুমি ওখানকার পুলিশের থানার কোনো স্টাফ। যদি তুমি ওই থানার নাম জানো, তুমি যে এরিয়া দিয়ে আসছো, কি ভালো আছেন, তুমি সঙ্গে সঙ্গে ওখানে কিন্তু প্রথম বারেতেই, প্রথম অ্যাটাকেই তোমাকে ওদের মনোবল একদম তোমার পায়ের তলায় যেন লুটোপুটি খায়, এইরকম অবস্থা করে ছাড়তে হবে। ভালো আছেন? এ কে রে তুই, কে তুই, তুই জানিস আমি কে? শুয়োরের বাচ্চা, আমি সালা কাটোয়া থানার স্টাফ রে, বাড়ি কোথায় তোর? এ শোন, পালাবি না, দাঁড়া এখানে। আপনার কিন্তু মনের অবস্থা এইটুকুনি হয়ে গেছে, কিন্তু আপনাকে এমন ভাবে থ্রো করতে হবে যেন ওরা ভাবে মরেছে বে শালা, কাকে বললাম রে ভাই। আপনার যেমন মনে ভয় আছে, ওদেরও কিন্তু সেম সমপরিমাণ ওদেরও ভয় আছে। কিন্তু যখনই জোরে একটা ধাক্কা পাবে ওদের ভাবাজায়গা খেয়ে যাবে। বা আপনাকে সিচুয়েশান হ্যান্ডেল কেমন করতে হবে, ওদের ওখান থেকে ভাগাতে হবে। তারপরে আপনি পরবর্তী কালকে থানায় রিপোর্ট করবেন, অবশ্যই করা দরকার, পরের কথা। সেই সময়তে আপনাকে ওখান থেকে এসকেপ করতে হবে। তো এই বাড়ি কোথায়, পালাবি না, তারা শোনের দিকে। ওরা বলবে না না আমি তো আপনাকে বলিনি, ওখানে বলেছিলাম, আমি একে বলছিলাম, আমরা দুজনে কথা বলছিলাম, যাই হোক। এর পরের দিন যদি তোর এই চত্বর দেখি, তো ছাল ছাড়িয়ে তোকে একদম কোর্টে লক আপ করে দেবো এক্ষুনি। ফুট, কোনো মেয়েকে যদি কখনো বলেছিস, থানা থেকে কালকে তোর বাড়ি পাঠাবো, তোর ছবি তোর থানাতে সাঁটাচ্ছি, দাঁড়া, নাম কি বল? ম্যাডাম ভুল হয়ে গেছে, বা আমরা এরকম করি না, আমরা এরকম ছেলে না, আমরা বাড়ি ওখানে, চল তোকে যেন পরের দিন এখানে না দেখতে পাই। এই রকম করে অনেক মেয়ে অনেক rough rough tough tough situation থেকে কিন্তু বের হয়ে আসে। পয়েন্ট নম্বর 1 হয়ে গেল। পয়েন্ট নম্বর 2, নিজে যেচে কখনো সমস্যার মধ্যে আগ বাড়িয়ে ঢুকতে যেও না। রিয়েল লাইফের উদাহরণ দিচ্ছি। মনে করো তুমি কোথা থেকে বাড়ি ফিরছো বা কোথাও যাচ্ছ, মেন এইসব ঘটনাগুলো দুর্ঘটনা ঘটে বাড়ির বাইরে। হঠাৎ কোনো হয়তো মেয়ে দেখলে, বাচ্চা মেয়েই হোক বা যেই হোক, বড় মেয়েই হোক, দিদি দিদি জানো আমার ওখানে দুটো ছেলে আমার পার্সটাকে কেড়ে নিয়ে ওখানে বসে আছে, বলছে কি করবি করগে যা, দেবো না, দেখে নিয়ে আর কে আছে, দিদি একটুখানি বলে দাও না আমাকে, নাহলে ছাড়ছে না। এইবার বলি এখানে একটা কথা, তুমি হয়তো সাহসী, চল তো দেখি কে আছে, সারা থাপ্পড় মেরে যদি গাল লাল না করে দিই আজকে, এই একটা পেয়েছি। গলি গলির মধ্যে দিয়ে গেলে হয়তো মেয়েটা দেখলো ওদের দলের, তুমি গেলে ফেঁসে, এইরকম কেস হয়। তুমি সঙ্গে সঙ্গে বললে আমি পারবো না, পুলিশকে ফোন করো, পুলিশের থানার নম্বর দিচ্ছি, ফোন করো, পুলিশ যা করবে করবে। এখন দেখবে বীরঙ্গনা, নারী শক্তি এইসব নামে নানা এনজিওর মাধ্যমে মার্শাল আর্টের সেলফ ডিফেন্সের 2-3 দিনের ক্যাম্প হয়, 3 দিনের সেলফ ডিফেন্স ক্যাম্প। অবশ্যই এটা সাধুবাদ জানাতে হবে। কিন্তু তুমি মনে করো ওই রকম 2-3 দিনের ক্যাম্পে গেছো, 2-3 ঘন্টা করে ওই হাতটা কেমন করে মুচড়ে দিলে এরকম পাল্টি খেয়ে পড়ে যায়, কি এরকম মাথা ধরে নিয়ে মারলে এরকম হয়ে যায়, তোমাকে একটু শেখালো। তুমি এবার ওই 3 দিনের কোর্সের ওপর ভরসা করে গলির মধ্যে থেকে তোমাকে মানে টিটকিরি মারছে, তুমি তো ভাবলে আমি তো শিখেছি, ওরকম করে মারবো মাথাটা একটা এইখানটায় পুরো একবারে মালটা যাবে একবারে ভোগে, যাই মালটাকে চাটিয়ে দিয়ে আসি। তোমাকে আমি পরিষ্কার কথা বলছি, 3 দিনের কোর্স করে একটা ছেলের সাথে তুমি লড়তে কখনো যেও না। ওইখানে তোমাকে একটা থাপ্পড় মারবে না গালে, গাল ফাটিয়ে তুমি মাটিতে লটলটি খাবে একদম। তুমি পারবে, একটা মেয়ে একটা ছেলে যে কোনো কেউ হতে পারে, সেলফ ডিফেন্স এটা 3 দিনের কোর্সের ব্যাপার নয়, এটা সাধনার বিষয়। তুমি যদি ন্যাশনাল খেলে আসো, তুমি যদি প্রপার ট্রেন হও, তুমি একটা ছেলেকে হয়তো রুখতে পারবে।
কিন্তু তুমি ওই 3 দিনের কোর্স করে আমি মালটাকে এরম করে ওখানে শিখিয়েছিল, তোমাকে ওখানে ধরে আছাড় মেরে দেবে। শারীরিক গঠন, একটা মেয়ের শারীরিক গঠন সম্পূর্ণ আলাদা, ছেলেরা অনেক বেশি শক্তিশালী হয়। নিজে যেচে কোনো সমস্যার মধ্যে আগ বাড়িয়ে ঢুকবো না। লক্ষ্য করে দেখবে কোনো ভিভিআইপির যারা গার্ড হয়, পিএসও হয়, নরেন্দ্র মোদী, এদের যারা সিকিউরিটি হয়, দেখবে মনে করো কখনো ভিভিআইপির ওপরে অ্যাটাক হয়ে গেল, কখনো দেখেছো যারা তার সিকিউরিটি হয়, এ কে আছিস আয় লড়বি আয় আমার সাথে, কখনো বলে? তাদের প্রাথমিক কাজই হচ্ছে কি করে ভিভিআইপি কে ওখান থেকে সেফলি এসকেপ করব। মারামারি তো পরে দেখা যাবে, ওটা হয়ে যাবে, কিন্তু সেই সময়তে লড়তে যায় না আত্মাইর সাথে, ভিভিআইপি কে সেভ করো, ওখান থেকে এসকেপ করো, চলে যাও। 3 নম্বর পয়েন্ট, সিক্স সেন্স। এবং এই সিক্স সেন্সটা ছেলেদের থেকে মেয়েদের অনেক গুণ বেশি থাকে। মেয়েদের দিকে যদি কখনো বাজার ঘাটে কোনো জায়গাতে খারাপ নজরে কেউ তাকায়, মেয়েটা অটোমেটিক বুঝতে পেরে যায় যে আমার দিকে কেউ তাকাচ্ছে না তোরে বাবা। ধরো তুমি টোটো করে কোথাও থেকে যাচ্ছ বা কোথাও থেকে আসছো, অনেকটা রাস্তা, 5-10 কিলোমিটার রাস্তা, দূরেতেই দেখছো দুজন ছেলে, ফালতু টাইপের ছেলে হাত দেখাচ্ছে রাত্রিবেলাতে, টোটো দাঁড় করাতে বলছে। এবার দুজন ছেলে যদি তোমার পাশে বসে, তারা কি করবে কি করবে না তোমার কোনো রকমের ধারণা নেই, গতি ভালো লাগছে না, সঙ্গে সঙ্গে টোটোওয়ালাকে বলবে, কাকা তুমি দাঁড়াবে না, 20 টাকা বেশি নাও, এই ছেলেগুলোকে ভালো লাগছে না, তুমি চলো ট্রেনে চলো, দাঁড়াবে না তুমি। টোটোওয়ালাও রাত্রিবেলা সিচুয়েশান দেখ, ঠিক আছে ঠিক আছে তুমি 20 টাকা দিয়ে দিও, আর দাঁড়াচ্ছি না, ও আর ঝামেলা নিতে চাইবে না। মনস্তাত্ত্বিক একটা ব্যাপার বলি, দেখবেন লোভ যেমন মানুষের হঠাৎ করে মনের মধ্যে আসে না, একটা নারীকে দেখলে খারাপ ধারণা হঠাৎ করে দেখলো আর চলে আসলো মনের মধ্যে, এরকম নয়, কিন্তু নোংরা মানসিকতা আস্তে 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 ইনক্রিজ হয়। মনে করুন আপনি কোথাও টোটোতে অটোতে যাচ্ছেন, রাস্তা হয়তো আপনি খুব ভালো একটা চেনেন না, আবছা চেনেন, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা সেই রাস্তা দিয়ে হয়তো বলছে না দিদি বা না ম্যাডাম, ও রাস্তা ওখানে জাম আছে, খারাপ আছে, পুরো খুঁড়ে দিয়েছে, পাইপ লাইন বসাচ্ছে, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, রাতও হচ্ছে। আপনার সিক্স সেন্স বলছে শালা কি রে ভাই। এবার ওর মনে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব চলবে, খারাপ কাজ করব কি করব না, করব কি করব না, এরকম চলতে চলতে কিন্তু লড়াই হয় মনের মধ্যে। ধরুন হয়তো বললো ম্যাডাম একটা আমি বাথরুম করে আসছি, এরকম হয়। দেখবেন ওই উল্টো ডাঙ্গাতে যে খুনটা হয়েছিল, কি টোটোর কোনো তার পেঁচিয়ে মেরেছিল, চালাতে চালাতে দাঁড়িয়ে গেছিলো, দাঁড়িয়ে বাথরুম বাথরুম করেছে, মানে তখন ব্রেনের মধ্যে ঘুরপাক খাচ্ছে কোনটা আসবে, ভালোটা উঠবে না খারাপটা উঠবে। বা কোনো মানুষের ভালোটা যেতে, কোনো মানুষের খারাপটা যেতে, খারাপ জিতলে ব্যাস দুর্ঘটনা। ওটা আপনাকে পরখ করতে হবে, আপনাকে বুঝতে হবে। যদি কখনো দেখেন যে এ তো গতি ভালো না, সঙ্গে সঙ্গে হয়তো আপনি ওকে শুনিয়ে বললেন, হ্যাঁ মা ফোন করেছিলে বলো? হ্যাঁ, মোবাইলের ট্র্যাকার তো অনই আছে। হ্যাঁ, তুমি তো বলছো সবসময় অনই আছে, হ্যাঁ লোকেশান সবসময় অনই আছে, আর 5 মিনিট পরেই যাবো। হ্যাঁ হ্যাঁ টোটোতে চেপেছি, হ্যাঁ স্ট্যান্ড থেকেই ধরেছি, হ্যাঁ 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 চিনি চিনি। যখনই আপনি ওষুধটা প্রয়োগ করবেন, ওর মনে যদি খারাপ ধারণা কোনো থেকেও থাকে, ওষুধ প্রয়োগের সঙ্গে সঙ্গে ওরে বাপরে বাপ, এ তো ট্র্যাকার ম্যাকার অন করে রেখেছে, যদি কিছু হয়ে যায় লেস হয়ে যাবে। Last point, small weapon. Small weapon বলতে আপনার কাছে যে জিনিসটা থাকবে, যদি মনে করেন আপনার উপরে লাস্ট পজিশন অ্যাটাক হয়েই গেল, আপনার হাত মাত আপনাকে টাচই করে দিল, হয়তো আপনার কাছে স্কুটির চাবি আছে, হাতে নিয়ে সোজা মারুন মুখে, আপনাকে স্কেপ করতে হবে, বাঁচতে হবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিসের কথা বলি, সেটা হচ্ছে পিপার স্প্রে। পিপার স্প্রে 150-200 টাকা করে দাম, হয়তো ব্যাগে রাখলেন, যদি কখনো আপনার উপরে এরকম মানে আপনার ইজ্জতের কোনো প্রশ্ন চলে আসে, জানের প্রশ্ন চলে আসে, অবশ্যই আপনি মুখে একবার স্প্রে করুন, ব্যাস ও ওখানে 30 মিনিট 1 ঘন্টা শেষ। কিন্তু এই পিপার স্প্রেটা ইউজ করার অনেক বিধিনিষেধ আছে। আমাদের কোর্ট বলছে যে কোনো জিনিস যেটা মানুষের হেভিলি মানে চোট আসতে পারে, ওটা যদি আপনি অকারণে ব্যবহার করেন, ওটাকে আপনার একটা দোষের মধ্যে গণ্য করা হবে, আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন। এই পিপার স্প্রেটা হয়তো আপনার সাথে কোনো বাসের কন্ডাক্টরের ঝামেলা হয়ে গেল, 15 টাকা না 20 টাকা ভাড়া নিয়ে, আপনি ব্যাগ থেকে নিয়ে মেরে দিলেন স্প্রে চোখে, কন্ডাক্টর দাদা তো শেষ, আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। পিপার স্প্রে নিয়ে প্রমিনেন্টভাবে কোনো কিছু আইনে লেখা না থাকলেও কর্ণাটক একবার কর্ণাটক হাইকোর্ট রায় দিয়েছিল যে এটা একটা মানে মারাত্মক অস্ত্রের মধ্যেই ধরা চলে, এবং এই অস্ত্রটা একমাত্র যখন কোনো জানের প্রশ্ন চলে আসছে তখনই ইউজ করা যেতে পারে। জয় হিন্দ।